কি বন্ধু, মরতে যাচ্ছ?
কে তুমি?
দেখো বন্ধু, এই রাতের অন্ধকার যদি না থাকতো তাহলে কি এই দিনের আলোর গুরুত্ব আমরা বুঝতে পারতাম?
না না, এতগুলো চাকরির পরীক্ষা দিলাম, কোনোটাতেই পাশ করতে পারলাম না। আমার দ্বারায় সত্যি কিছু হবে না। মা সত্যিই বলেন, আমি সত্যি কিচ্ছু পারি না। বন্ধুরা সবাই চাকরি পেয়ে গেছে, আমি বেঁচে থেকে কি করব যদি চাকরি পেয়ে মা বাবাকে ভালো রাখতে না পারি? নিজেকে শেষ করে ফেলব। মা বাবা, তোমরা ভালো থেকো। আজ সঙ্গীতার বিয়ে হয়ে যাচ্ছে, আমি কিছুই করতে পারলাম না, শুধু চাকরি নেই বলে। আমি শেষ করে ফেলবো নিজেকে, শেষ করে ফেলবো।
ও ভাইয়া, মরতে যাচ্ছ?
কে তুমি?
আমাকে তুমি চিনবে না। আমি এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসছিলাম, তোমাকে দেখলাম একা এই ফাঁকা জায়গায় বসে আছো, তাই এলাম। এসে দেখি তুমি মরতে যাচ্ছ। ও, আমার নাম হলো রতন। আমি এই এলাকায় সব কাগজ টাগজ কুড়াই। হ্যাঁ, ঠিক, তুমি মরতে যাচ্ছিলে তো? আচ্ছা বলো তো, কি কারণে মরতে যাচ্ছিলে? না মানে যদি কোনো প্রবলেম না থাকে, প্রেমিকা ছেড়ে চলে গেছে নাকি চাকরিওয়ালাকেও সিঁদুর দিয়ে দিয়েছে?
আসলে আসলে চাকরির এতগুলো পরীক্ষা দিয়েছি তো, একটা তো পাশ করতে পারিনি। তারপর তারপর আমি যাকে ভালোবাসতাম, আমার চাকরি হয়নি বলে ওর বাড়ি থেকে আজ ওর বিয়ে দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তুমি মরলে তোমার প্রেমিকা স্মৃতিতে সিঁদুর দিতে পারবে তো? নাকি তুমি মরলে তোমার মা বাবা ভালো থাকবে? কোনটা? দেখো বন্ধু, এতগুলো বছর তো লড়াই করলে চাকরির জন্য, আর সেই ময়দান ছেড়ে তুমি চলে যাচ্ছ। কে বলতে পারে আগামী কালই হয়তো তোমার যুদ্ধের জয় ছিল, হাল ছেড়ে দিও না বন্ধু, একটা কথা মনে রেখো, যা হয় তা ভালোর জন্যই হয়। আর তুমি তো একটা শিক্ষিত ছেলে, এভাবে হাল ছেড়ে দিলে হবে? আমাকে দেখো, আমার তো চাল নেই, চুলো নেই, আমার যেখানে রাত সেখানেই কাজ। তাই বলে কি আমি মরতে যাচ্ছি? ভয় পেও না বন্ধু, ব্লেডটা ফেলে দাও।
আরে আমি আর পারছি না, মাথা কাজ করছে না আমার।
দেখো বন্ধু, এই রাতের অন্ধকার যদি না থাকতো তাহলে কি এই দিনের আলোর গুরুত্ব আমরা বুঝতে পারতাম? পারতাম না তো। তেমনই ঠিক এই বেকারত্বের যন্ত্রণা যদি না থাকে তাহলে কিন্তু আমরা সাফল্যের আনন্দটা উপভোগ করতে পারবো না বন্ধু। বেলেটটা ফেলে দাও, আর তুমি যেমন ঠিক তেমনই থাকো, তেমনভাবেই বাঁচো, দেখবে আলাদা একটা আনন্দ পাবে। আসি বন্ধু, আবার দেখা হবে, কেমন?
এই ঘটনার কিছুদিন পর ছেলেটির ফোনে একটি ফোন আসে। ফোনটি ছিল ছেলেটির বন্ধুর। সে জানায় সে একটি ভালো চাকরি পেয়েছে।
কে বলতে পারে আগামী কালই হয়তো তোমার যুদ্ধের জয় ছিল।
আমরা আসলে লড়াইয়ের শেষ না দেখেই হাল ছেড়ে দিতে বেশি পছন্দ করি। রাতের অন্ধকারে ভয় পেয়ে যাই, ভাবতে থাকি অন্ধকারে হারিয়ে যাব। একবারও ভাবি না অন্ধকারের পরেও আলো আসে। তাই জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই করার জন্য মনকে শক্ত করে গড়ে তুলুন। আর লড়াইতে হার জিত থাকবেই, হেরে গিয়ে উঠে দাঁড়ানোর নামই জীবন।